বন্ধুরা, আজকে কিন্তু এসে গেছি আমি রামকৃষ্ণ পল্লী, যে দশ টাকার দশটা ফুচকা, সেই ফুচকার দোকানে। এই দিদিটা কিন্তু দশ টাকায় দশটা ফুচকা দেয়। এটা হচ্ছে রামকৃষ্ণ পল্লী। এই দেখো রামকৃষ্ণ পল্লী, এই দিকটা হচ্ছে কালীবাড়ির থেকে আসছে, আর এদিক হচ্ছে রামকৃষ্ণ পল্লী চলে যাচ্ছে। রামকৃষ্ণ পল্লীর এই যে মোড়টা, ঠিক তার এই পাশেই ডান দিকে বসে এই দিদিটা। তো চলো দিদির সাথে একটু কথা বলি। দিদি কেমন আছো?
ভালো আছি।
বলছি যে ফুচকা কি কি বারে বসে?
ফুচকা আমি রোজই বসি। এবার হ্যাঁ হ্যাঁ, ওই অর্ডার, বিয়ে অনুষ্ঠানের অর্ডার থাকলে একটু বন্ধ থাকে।
মানে অনেকে ফিরে যাচ্ছে, ওর জন্য একটু জিজ্ঞেস করে আর কি। একটু বন্ধ থাকে, বাদ বাকি প্রত্যেক দিনই বসা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাদ বাকি ছটার থেকে, সন্ধ্যা ছটার থেকে, সন্ধ্যা ছটার থেকে দশটা।
কটার থেকে বসা হয় মোটামুটি? ছটার থেকে কটা পর্যন্ত? সন্ধ্যা ছটার থেকে দশটা পর্যন্ত। ও, এর মধ্যে কি ফুচকা আছে? কি কি ফুচকা?
দই ফুচকা আছে, জল ফুচকা আছে, চাটনি ফুচকা আছে।
আচ্ছা আচ্ছা, জল ফুচকা কত করে?
জল ফুচকা দশ টাকায় আটটা।
ও দশ টাকায় আটটা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন দশ টাকায় দশটা নেই।
হ্যাঁ হ্যাঁ
আগে দশ টাকায় দশটা ছিল, কিন্তু এখন দশ টাকায় আটটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, তোমাদেরকে যেটা আমি বললাম দশ টাকায় দশটা, এখন কিন্তু সেটা দশ টাকায় আর দশটা নেই, দশ টাকায় আটটা হয়ে গেছে। আর দই ফুচকার কি দাম থাকছে?
দই ফুচকা তিরিশ টাকা প্লেট, চাটনি ফুচকা কুড়ি টাকা প্লেট।
দই ফুচকা কত পিস থাকছে?
ছ পিস দই ফুচকা।
ছ পিস। আর চাটনি ফুচকাও তাই ছ পিস, আট পিস।
হুম, না, চাটনি ফুচকা আট পিস।
আচ্ছা আচ্ছা, তো এই দেখো। আর অনলাইনের কি ব্যবস্থা আছে, তাই তো?
হ্যাঁ,
বন্ধুরা এই যে তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অনলাইনের ব্যবস্থা আছে। তোমরা খেতে আসলে কোনো অসুবিধা হবে না, তোমরা অনলাইনেও দিতে পারবে।
তেল আটার যা দাম বেড়েছে,
যেহেতু জিনিসপত্রের দাম বেড়েছে। হ্যাঁ, কি মানে কি বলছিলে?
তেলের তেলের দাম বেড়েছে, আটার দাম বেড়েছে, সব জিনিসেরই দাম বেশি।
ওর জন্য দশ টাকায় এখন আটটা দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন
আগে দশ টাকায় দশটা দেওয়া হচ্ছিল, কিন্তু এখন দশ টাকায় তার জন্য আটটা দেওয়া হচ্ছে, তাই তো?
আমাদের সংসারটাও চালাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই, সংসার তো অবশ্যই চালাতে হবে। আর মেনলি দশ টাকায় দশটা ফুচকা বনগাঁতে খুব কমই পাওয়া যায়। তো এই দিদির কাছেই ছিল একমাত্র, কিন্তু জিনিসপত্রের দাম বাড়ার কারণেই এখন দশ টাকার আটটা দিচ্ছে। তো টেস্ট খুবই ভালো, আমি আগে কিন্তু অনেকবার খেয়েছি, তার জন্য আবারও আসলাম খেতে। তো তোমরা যদি খেতে চাও তাহলে কিন্তু অবশ্যই চলে আসবে আমাদের বনগাঁ রামকৃষ্ণপল্লীর যেই রাস্তাটা, সেই রাস্তাটাই এই ডান দিকে বসে। কোনো ছুটির দিন নেই তো? কোনো দিন বন্ধ থাকে না, শুধু বিয়ের অর্ডার টর্ডার থাকলে বন্ধ থাকে, বাদ বাকি আর বন্ধ থাকে না। ঠিক আছে, ঠিক দেখো এটা কিন্তু দই ফুচকা তৈরি হচ্ছে, তাই তো? এই দেখো দই ফুচকা তৈরি হচ্ছে, ছ পিস দিয়ে দিল, ভিতরে আলু দিয়ে দিয়েছে, এবার দই দিয়ে দেবে, আরও কিছু থাকবে তার সাথে। এই যে এটা টক দই তো না?
হুম।
টক দই দিয়ে দেওয়া হচ্ছে। দেখো কতটা পরিমাণে দই যাচ্ছে।
আর এইবার চলে যাচ্ছে চাটনি। এইবার চলে যাচ্ছে ভাজা। কত সুন্দর করে দেখো বানানো হচ্ছে দই ফুচকাটা। এবার চলে যাচ্ছে বাদাম। তো দই ফুচকা রেডি। এই দেখো মাত্র তিরিশ টাকায় ছ পিস।